কিন্তু ভেবে দেখেছেন এই আইপিএল পুরোটাই জুয়া? কি শিক্ষিত, কি অশিক্ষিত, কি চালাক, কি বোকা, কি ছোট, কি বড়, ড্রিম ইলেভেন যে জুয়ার আবার অ্যাড দেয় আবার কে? আমাদের সেলিব্রিটি, আমাদের ক্রিকেটাররা।
आजकल हम देखते हैं कि Board of Control for Cricket India के अंदर भी स्पॉन्सर्स हैं जो कहते हैं कि आप टीम बनाइए और पैसे कमाइए। ऐसे में अध्यक्ष जी, मैं ये जानना चाहता हूं कि अनेकों लोगों ने पैसा जो मैं चुका पाए, आत्महत्या कर ली, घर में ज्वेलरी माँ बाप माँ की चोरी की, उसको बेचा, हत्याएं की, इसको लेकर हमारे जो युवा हैं वो बर्बाद हो रहे हैं।
আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে আগামীকাল আইপিএল। আইপিএল সাট্টা জুয়া। আসলে কি বলুন তো, মানুষ যখন বলি আমরা এটা লোকটা মাতাল, মদ খায়, যদি বলি লোকটা বিয়ার খায়, যদি বলি লোকটা নেশা করে, ঠিক সেরকম আমরা যদি বলি লোকটা জুয়া খেলে, হ্যাঁ জুয়া খেলে ওর বাবা, ও ওই ছেলেটা জুয়া খেলে। কিন্তু ভেবে দেখেছেন এই আইপিএল পুরোটাই জুয়া? কি শিক্ষিত, কি অশিক্ষিত, কি চালাক, কি বোকা, কি ছোট, কি বড়, ড্রিম ইলেভেন যে জুয়ার আবার অ্যাড দেয় আবার কে? আমাদের সেলিব্রিটি, আমাদের ক্রিকেটাররা। আমি হায়দার আলী, আমি নিজেও ভুল স্বীকার করছি যে বিগত দিনগুলোতে আমরা আইপিএল নিয়ে যে সমস্ত বিনোদন বাড়াবাড়ি করতাম এগুলো আর করবো না। এই আইপিএল এর জন্যে ছোট্ট ছোট্ট খেটে খাওয়া মানুষগুলো 1 টাকা, 2 টাকা, 100 টাকা, 500 টাকা করতে করতে লুটে পুটে একজনকে একটা কোটি টাকা ধরিয়ে দিল। সেই একটা বাদরামির, সেই চিটারির, সেই একটা জুয়ার অ্যাড করছে আমাদের সেলিব্রিটিরা, যারা আমাদের বলেছি দেশের সম্পদ, যারা বড় বড় ক্রিকেটার। তো এই আইপিএল থেকে এবার কিন্তু আমাদের দূরে থাকতে হবে। বিগত কয়েকদিন আগে আমরা দেখলাম পার্লামেন্টে একজন সংসদ উঠে দাঁড়িয়ে যথেষ্ট একদম বিশ্লেষণ সহ বললেন জুয়া সম্বন্ধে, যে জুয়াটা কতটুকু ভয়ঙ্কর, যেটা বন্ধ করা দরকার। তিনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ কত কত ভালো ভালো মানুষ শেষ হয়ে গেছে এতে। এখান থেকে সাবধান থাকতে হবে। রমজানে আপনারা ভালো করে রোজা করুন, নামাজ পড়ুন, বেশি বেশি করে দোয়া করুন, ইবাদত করুন, কিন্তু এখান থেকে যদি দূরে না সরতে পারি, এই রমজানও যদি সরতে না পারি, আমাদের কিন্তু ভবিষ্যৎ দিন আরো অন্ধকার হয়ে উঠবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।